নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। মোদির শপথের দিনই কালীঘাটে হাই ভোল্টেজ বৈঠক, জয়ী প্রার্থীদের সঙ্গেই বসবেন মমতা অভিষেক। রাম আয়া ইনসাফ আয়া, দিল্লি যাওয়ার আগে বিজেপির ফল নিয়ে খোঁচা অভিষেকের। সবুজ বাঁচাও সবুজ দেখাও, পরিবেশ দিবসে বৃক্ষরোপণের আহ্বান জানিয়ে কবিতা মমতার। শূন্য হাতে হতাশ সিপিএম এর মনে হরেক প্রশ্ন। সপ্তাহান্তে শিয়ালদাহ ডিভিশনে বহু ট্রেন বাতিল, চরম যাত্রী ভোগান্তির আশঙ্কা। কঙ্গনার প্রেমে পাগল ছিলেন চিরাগ পাসওয়ান, এগারো বছর আগে ঠিক কি ঘটে? বন্ধ হবে দিদি নাম্বার ওয়ান? উত্তর দিলেন রচনা। মন্দির তোমার হয়ে ভোটে লড়বে না, ঋত্বিকের পোস্টের নিশানা গেরুয়া শিবির। সত্যি কি অনন্যার সঙ্গে ব্রেকআপ? সম্পর্ক নিয়ে প্রথমবার মুখ খুললেন আদিত্য। টিকিট না পেয়েও দল বদলু নয়, তৃণমূলের ফল দেখে মমতা অভিষেক বন্দনায়। আজ টি টোয়েন্টি বিশ্বকাপে অভিযান শুরু ভারতের, এক নজরে রোহিতদের শক্তি ও দুর্বলতা। বিশ্বকাপ ম্যাচের আগে ফ্যানদের সঙ্গে দেখা করতে টাকা নিচ্ছেন বাবররা, তুঙ্গে বিতর্ক। আজ বিশ্বকাপ অভিযান শুরু ভারতের, আয়ারল্যান্ডের বিরুদ্ধে কেমন দলের অতীত ফল? মাঠে ঢুকবেন না, বিশ্বকাপের প্রথম ম্যাচের আগে ভক্তদের কাছে কাতর অনুরোধ রোহিতের। রাহুল ভাইয়ের চলে যাওয়াটা কষ্টকর, কোচের বিদায় মানতে পারছেন না রোহিত।